PRK রাজপাট থেকে ছাড়িয়ে ভিক্ষের ঝুলি হাতে ধরাতে ফিরে আসছে অনিমেষ রয়। কিন্তু কে এই অনিমেষ রয়? কেনই বা PRK রাজপাট থেকে ছাড়িয়ে ভিক্ষের ঝুলি হাতে ধরাবে? তিনি এতদিন কোথায় ছিলেন? তিনি কি আঁখিকে ধূর্ত PRKর হাত থেকে বাঁচাতে পারবে? হ্যাঁ বন্ধুরা, দুই শালিকের আগামী পর্বগুলিতে আমরা এরকমটাই দেখতে পাবো। এরকম সিরিয়ালের দুর্দান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি আপনারা সর্বপ্রথম পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আসলে মিস্টার PRKর আইনি সলা পরামর্শদাতা মিস্টার লাহিড়ী এসে তাকে জানায় অনিমেষ রয় জেল থেকে মুক্তি পেয়েছে। এ কথা জানার পর মিস্টার PRK খুব ভয় পেয়ে যায় এবং মিস্টার লাহিড়ী তখন তাকে বলে, আমি পারি তোমাকে বাঁচাতে, তার জন্য আমাকে তোমাকে 1 কোটি টাকা দিতে হবে। এ কথা শুনে মিস্টার PRK বলে, ঠিক আছে আমি দিয়ে দেবো, কিন্তু যে করেই হোক অনিমেষ রয়কে আটকাও। কিন্তু কে এই অনিমেষ রয় যাকে দেখে PRK এত ভয় পাচ্ছে? আসলে অনিমেষ রয় আর কেউই নয়, তিনি আঁখির বাবা। তাকে প্রায় আজ থেকে 20 বছর আগে আঁখির মাকে খুন করার অপবাদ দিয়ে মিস্টার কাঞ্জিলাল জেলে পাঠিয়েছিল। সে সময় PRK অর্থাৎ মিস্টার কাঞ্জিলাল অনিমেষ রয়ের একজন সামান্য কর্মচারী ছিলেন এবং তিনিই নিজে আঁখির মাকে খুন করেছিলেন, যার অপবাদ দিয়ে দেয় অনিমেষ রায়ের ঘাড়ে এবং অনিমেষ রায়কে জেলে যেতে হয় এবং তারপর অনিমেষ রায়ের সমস্ত সম্পত্তি তিনি ভোগ করতে থাকেন। আঁখির নামে সমস্ত সম্পত্তি থাকা সত্ত্বেও আঁখিকে ধমকে মেরে তার থেকে সমস্ত কিছুই ভোগ করত এই PRK। কিন্তু তিনি এতদিন জেল থেকে ফিরে এসে তার নিজের মেয়ে আঁখিকে কি চিনতে পারবে? আঁখি কি ফিরে পাবে তার বাবাকে এবং তার সমস্ত সম্পত্তি? তো বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভালো লাগলে একটি লাইক দিন। Thank you.